গতকাল রাত্রির থেকে কার্যত অভুক্ত, তারপর কিছু বিস্কুটের ব্যবস্থা, কিছু কেক। এই মুহূর্তে জুনিয়র ডাক্তার এবং মেডিকেল কলেজের তরফ থেকে খিচুড়ি আনা হয়েছে। যারা চাকরিহারা শিক্ষক আন্দোলনকারী তাদের জন্য আচার্য ভবনের সামনে সেই খিচুড়ি বিতরণ করা হচ্ছে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, কোথা থেকে এটা তোমরা নিয়ে এসছো এবং কি উদ্দেশ্য বা কি লক্ষ্য?
এটার ব্যবস্থা করা হয়েছে West Bengal Junior Doctors Front থেকে। তো এইগুলো এসছে মেডিকেল কলেজ কলকাতার বয়েজ হস্টেল থেকে, সেখান থেকে আমরা ব্যবস্থা করে নিয়ে এসেছি এগুলো। কালকে রাতেও এসেছিলাম, আজকে সকালে আবার এসেছি।
কি কি দিয়েছিল সকালে, কি কি দিয়েছিল, এখন আবার কি কি দেওয়া হচ্ছে, আর কি কি ভাবনা আছে? কারণ খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, টয়লেটের একটা প্রবলেম হচ্ছে।
কালকে রাত্রিবেলা আমরা খিচুড়ি নিয়ে এসেছিলাম, সেম খিচুড়ি ছিল, তার সঙ্গে জল ছিল অনেক। আজকে আবার আমরা খিচুড়ি এনেছি, জল এনেছি, তার সঙ্গে কিছু ওষুধপত্র আর ওআরএস আছে। আর আমরা চেষ্টা করছি যে এখানে যেহেতু অনেক মহিলারাও আছেন, তাদের স্যানিটেশনের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমরা ব্যবস্থা মানে ভাবছি যে এখানে আমরা বায়ো টয়লেটের ব্যবস্থা যদি করা যায় তো সেটা করার চেষ্টা করছি আমরা।
মেডিকেল ক্যাম্প কি বা কোনো করার পরিকল্পনা রয়েছে? কারণ অনেকে রয়েছে অসুস্থ হয়ে পড়ছে, ডিহাইড্রেশনের প্রবলেম হচ্ছে।
আপাতত সেরকম কোনো প্ল্যান আমরা করিনি, তবে প্রয়োজন পড়লে নিশ্চয়ই করা হবে।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে যাদের স্কুলে থাকার কথা, বিদ্যালয়ে থাকার কথা, তারা রাস্তায় সারা রাত থাকার পরে এখন খিচুড়ি খেয়ে অন্তত তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা কিন্তু এই মুহূর্তে জারি রাখছে। এই যে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে একটা অন্তত কিছু আপনাদের একটু খাবারের ব্যবস্থা করা হয়েছে, কিভাবে দেখছেন আন্দোলনকে তারাও সংহতি জানাচ্ছে?
তাদের অনেক ধন্যবাদ, এটাই বলার, আর কি বলবো।
আমরা কথা বললাম যে যারা আসছেন, যে সমস্ত চাকরিহারা শিক্ষকরা আসছেন এবং যারা খিচুড়ি নিচ্ছেন এবং খাচ্ছেন, এবং তার মধ্যে দিয়ে কিছুটা হলেও কিন্তু যে পরিস্থিতি গতকাল থেকে তৈরি হয়েছিল, একটা অভুক্ত অবস্থায় থাকা, পাশাপাশি প্রাতক্রিয়া বা টয়লেটের কোনো ব্যবস্থা না থাকা, সেগুলো কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে কমছে। এবং বলা যায় যে এর আগে আমরা জুনিয়র ডাক্তারদের আন্দোলন দেখেছিলাম এবং এখন শিক্ষকদের আন্দোলন দেখছি। ফলে দুটো মিলিয়ে বলা যায় যে সেই আন্দোলনের যারা আন্দোলন করেছিল তারা এবার এই আন্দোলনকারীদের পাশে সংহতি জানালো। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।